রুমটা করে দিলাম। আমার উপর আক্রমণের তার একটা হত্যা পরিকল্পনার মূল কারণ ছিল তাকে আমি বা ফ্ল্যাট খালি করতে বলেছি।
হ্যাঁ।
ফ্ল্যাটের ভিতরে সে মাদক সংক্রান্ত কর্মকাণ্ড করতো, আর তার তার কাছ থেকে অ্যাম্বুলেন্স কেড়ে নিয়েছি আমরা। কমিটি অ্যাম্বুলেন্স তার কাছ থেকে চাবি নিয়ে নিছে, নিয়ে অ্যাম্বুলেন্স গ্যারেজে ঢুকিয়ে সিলগালা করে দিয়েছে।
হুম।
ফলে তার ব্যবসা বন্ধ হয়ে গেছে এবং তার উপর ওই অ্যাম্বুলেন্স থেকে দিয়ে সে তার ব্যক্তিগত আয়ের উৎস হিসেবে অ্যাম্বুলেন্স ব্যবহার করার চেষ্টা করছিল।
তো এগুলো আপনি আগে জানতেন না যে আসলে আপনার ড্রাইভার যে মাদক ব্যবসা করে?
না, এটা আগে আমরা এই জিনিসগুলো আমার আমাদের কাছে প্রতীয়মান হয়েছে এবং তাকে যখন পুলিশ ইয়াবা সহ ধরেছে, আমরা ধরে আমরা ধরে নিয়েছিলাম যে সে গ্রেপ্তার হয়ে যাবে, প্রবলেমটা সলভ হবে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু পুলিশ ছেড়ে দেওয়ার পরেই সমস্যাটা ঘনীভূত হয়েছে।
হ্যাঁ। কিন্তু অভিযোগ রয়েছে যেদিন আপনার অ্যাম্বুলেন্সে ইয়াবা পাওয়া গেছে আপনি নাকি প্রশাসনকে ফোন দিয়ে, মিথ্যা না?
হ্যাঁ, না, সম্পূর্ণ মিথ্যা। বা এটা যদি এটা প্রশাসনকে আপনারা প্রমাণ করতে পারেন, জিজ্ঞাসাবাদ করতে পারেন যে আমি প্রশাসনকে ফোন দিয়েছিলাম কিনা কাউকে।
এখন বিষয় শাহাদাত সাহেবকে যখন আপনি অ্যাম্বুলেন্সে তার রাই খেতেছেন এবং রুম খালি করতে দিয়েছেন বলছেন, এই জন্য ক্ষিপ্ত হয়ে আজকে আপনাকে আজকে আপনি কী কী করছিল?
হুম, এই জন্য ক্ষিপ্ত হয়ে সে আজকে এই কাজটা করেছে। না, আমি আমি তাকে তার কাছ থেকে রুম খালি করতে বলেছিলাম আরও সাত দিন আগে, এবং তার কাছ থেকে অ্যাম্বুলেন্সও তা চাবি নিয়ে নেওয়া কমিটি, গাড়ি অ্যাম্বুলেন্স কমিটি চাবি নিয়ে নেওয়া হয়েছে আরও সাত দিন আগে।
হুম। হুম।
ফলে আমি অ্যাম্বুলেন্স যে চাবি তার কাছে নিয়ে নেওয়ার ফলে সে ক্ষিপ্র হয় এবং আমি তাকে তাকে যেহেতু রুম খালি করার তাগিদ দিয়েছি, কারণ রুমে সে অবৈধভাবে থাকে, এটা অফিসার্স কোয়ার্টার, এখানে সে থাকতে পারে না এবং এখানে সে তার মাদক সংক্রান্ত কর্মকাণ্ড করে।
হুম। এর আগে আপনি জানতেন না যে?
এর আগে বিষয়টা আমি অতটা ভাবি নাই। যখনই সে ইয়ে আমার কাছে অস্বীকার করছে বারবার, যতবার আমি তাকে জিজ্ঞাসাবাদ করেছি সে ততবার আমার কাছে অস্বীকার অস্বীকার করেছে।
হ্যাঁ।
আর আমাদের বিকল্প কোনো ড্রাইভারও নাই যে তাকে আমি জোরপূর্বক সরাই দেওয়া অন্য কাউকে দিয়ে কাজ চালাবো, এটা একটা সমস্যা ছিল।
আজকে কি হয়েছিল আপনার রুমে বসে?
আজকে আর আমার রুমে বসে সে বলছে স্যার কমিটি তাকে তার সাথে কথাবার্তা হয়েছে, কমিটির সাথে, আমার সাথে সরাসরি কোনো কথা হয়নি।
জি।
এক পর্যায়ে বলে স্যার আমার পার্সোনাল কিছু কথা আছে, আমি আপনার সাথে বলতে চাই। তখন আমি বলেছি যে না, আমি পার্সোনাল কোনো কথা তোমার কাছে বলবো না, তোমার সাথে আমার কোনো পার্সোনাল কথা থাকতে পারে না।
হুম।
তখন আমাকে কমিটি এবং স্টাফ কর্মকর্তা কর্মচারীরা আমাকে অনুরোধ করে স্যার ও কী বলে ওর কথাটা একটু শুনুন। যখন আমি পাশের রুমে যাই তখন সে আমার রুমটাকে তালা মেরে তালা মারে এবং তা আমাকে অ্যাকচুয়ালি মারার একটা পরিকল্পনা করে। তো তার সিসি ক্যামেরা ভাঙা এবং তার কর্মকাণ্ড তো প্রতীয়মান হয় যে সে আমাকে হত্যার পরিকল্পনা ছিল তার।
হত্যা পরিকল্পনা। এখন কি করছেন এখানে? শাহাদাত সাহেব যে রুমে ছিল আপনার কোয়ার্টারে, এখানে এসে আপনার কি করলেন?
এখানে এসে আমরা রুম তার রুম ছিল, তার রুম খালি পাই, খোলা পাই, খোলা দেখে আমার স্টোর কিপার এবং স্টাফদেরকে সাথে নিয়ে আমি রুম সিলগালা করি।
হ্যাঁ,
সাংবাদিক একজন উপস্থিত ছিল।
সিলগালা করে দিয়েছে। আচ্ছা, ধন্যবাদ।